হুজুর, আমগো দুইজন রে বিয়া ফরাই দেন। তুমগো বাপ মা কই, সাক্ষী কই? বাপ মা তো বাসায়, আর সাক্ষী? সাক্ষীও বাসায়। তাইলে দুগা ভাত খা, বিয়েটা কই রুই খাই। গোলামের ফুত, বিয়ার লাগে তো সাক্ষী লাগে। তাইলে কিত্তা মনে তোকে সাক্ষী কোন? কাকুলি কি? আমগো সাক্ষী কোন? সাক্ষী তোমার পকেটও। আমার পকেটও? এই সাক্ষী পকেটও? না না হুজুর, কি না, আমার কোনো পকেট নাই তো সাক্ষীও নাই। আরে বিয়াটা ফরাই দেন। এই তোমার বয়স কত? আমার বয়স তো একুশ বছর। আর তোমার? আমার এমনই ষোলো। কত? ষোলো। হুদা ষোলো? হুদা ষোলো। তুই কিরছত রে এটা? ফিরিতির জ্বালা বড় শুধু মানে না। আসলে ভালোবাসাটাই একটা কঠিন জিনিস। আরে মজনু, তুই তো সুইট কা। না না, তুই আমার জামাই। এই সেরি কি এর জামাই? আপন জামাই। আবার কয় আপন জামাই? তাইলে কি স্বামী? এই তোর বিয়ে হইছে? শুনেন কাজী, কি আপনি অনেক ফাজি। একটা ছটকনা দিমু। কত বড় সাহস। তোরাও দিমু। না না, আমারে না, তারে খালি দেন। হ আমারে। হ্যাঁ হ্যাঁ, এদিক চাও, আমারে ছটকনা দিলে তুমি খুশি? হুম, তোমারে রসগোল্লা দিলে খুশি। ও।